আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জরায়ুতে টিউমার। জরায়ুতে টিউমারের কারণগুলো কী কী, জরায়ুতে টিউমারের লক্ষণগুলো কী কী এবং জরায়ুতে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে হোমিও হেলথ কেয়ার অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
জরায়ুতে টিউমার জরায়ুর পেশিতে অস্বাভাবিক কোষের বৃদ্ধির কারণে হয়ে থাকে। এখন আমরা জানবো জরায়ুতে টিউমারের কারণগুলো কী। জরায়ুতে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। বয়স 30 থেকে 50 বছর বয়সী মহিলাদের জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। শ্বেতাঙ্গ মহিলাদের তুলনায় কৃষ্ণাঙ্গ মহিলাদের জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনার পরিবারের জরায়ুতে টিউমার ইতিহাস থাকে তাহলে আপনারও ঝুঁকি অনেক বেশি থাকে। অতিরিক্ত ওজন জরায়ু টিউমারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন টিউমারের বৃদ্ধিতে ভূমিকা পালন করে। এখন আমরা জানবো জরায়ুতে টিউমারের লক্ষণগুলো কী কী। জরায়ুতে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। অতিরিক্ত বা দীর্ঘস্থায়ী রক্তপাত হতে পারে। এটি জরায়ুতে টিউমারের সবচেয়ে সাধারণ লক্ষণ। টিউমার বড় হলে বা দ্রুত বৃদ্ধি পেলে প্রচণ্ড ব্যথা হতে পারে। মাসিকের সময় বা মাসিকের মধ্যে রক্তপাত হতে পারে। সহবাসের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে টিউমার গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। টিউমার বড় হলে মূত্রাশয় বা মলদ্বারে চাপ সৃষ্টি হতে পারে। এখন আমরা জানবো জরায়ুতে টিউমার হলে তা প্রতিকারের উপায়। জরায়ুতে টিউমার হলে দ্রুত ডাক্তারের সম্পূর্ণ হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।